প্রিয় ধর্মপ্রাণ বন্ধুরা, আজকে আমরা জানব মানব এবং মানবীর মঙ্গল এবং অমঙ্গল সূচক লক্ষণ। আপনি তো মানুষ, হয় পুরুষ নাই নারী। এই পুরুষদের বলা হয় মানব এবং নারীদের বলা হয় মানবী। এই মানব মানবীর দেহে বা দেহের যে আবরণ রয়েছে বা দেহের এমন এমন জায়গা রয়েছে যেখানে এমন কিছু লক্ষণ বা রেখা, হস্তরেখা বা এমন কিছু অমঙ্গলসূচক লক্ষণ আপনি দেখলে বা মঙ্গলসূচক লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন এই লোকটি ভালো বা মন্দ। যেমন আমরা বিবাহ সম্পর্কে একটি বস্তু রয়েছে, কোন নারীটি ভালো আপনি দেখলেই তাকে বুঝতে পারবেন। তো চলুন আমরা এখন ভিডিওটি শুরু করি। আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে গরুড় পুরাণ অনুসারে কোন মানব বা মানবীর মঙ্গল এবং অমঙ্গল সূচক কি কি লক্ষণ থাকে বা কি দেখলে আমরা বুঝতে পারবো যে এই মানবীর মঙ্গল সূচক এবং কোন মানবী অমঙ্গল সূচক। যে পুরুষের পিঠে কচ্ছপের খোলকের মতো উঁচু, যার ঘাম হয় না, নখ তাম্রবর্ণের, পায়ের তলা নরম, আঙুলগুলো পরস্পরের লাগানো, সে লোক রাজা হয়। যার হাত পায়ের নখ রুক্ষ এবং পাণ্ডুবর্ণের, মুখ আর শিরগুলো স্পষ্ট, আঙুলগুলো রুক্ষ, সে অর্থাভাবে দুঃখ ভোগ করে। যার গায়ে প্রতিটি লোমকূপে একটি করে লোম, জঙ্ঘ হাতির সুরের মতো গোলকের, সেও রাজা হয়। আর যদি লোমকূপে লোমের সংখ্যা এদের বেশি হয় তাহলে পণ্ডিত হওয়ার লক্ষণ জানতে হবে। তবে প্রতি লোমকূপে তিনটি লোম থাকলে দারিদ্রতা লাভ হয়। শীর্ণ জানুবিশিষ্ট পুরুষ আজীবন রোগ যন্ত্রণা ভোগ করে। স্থলাকার লিঙ্গ বিশিষ্ট পুরুষ দরিদ্র হয়। যার অন্ডকোষ একটি চিরকাল দুঃখভোগের লক্ষণ। অন্ডকোষ একটি বড় ও অন্যটি ছোট, সুমতিযুক্ত পত্নী লাভ হয় না। যে পুরুষ দুটি সমান আকারের অন্ডকোষের অধিকারী সে রাজা হয়। কোষ দুটি প্রলম্বিত হলে অল্প আয়ু হয়। যে পুরুষের লিঙ্গমণি পাণ্ডুর অথবা বিবর্ণ তাকে আজীবন দুঃখ কষ্ট ভোগ করতে হয়। শব্দের সঙ্গে যে মূত্র ত্যাগ করে সে হয় দরিদ্র। মূত্র ত্যাগকালে বেশি শব্দ না হলে নরপতি হয়।
সমানকার উদর ভাগ্যবানের লক্ষণ। কুম্ভের ন্যায় জঠর যার, সে হতদরিদ্র হয়। সুগঠিত তিনটি সমানাকার রেখা বিশিষ্ট কপালের অধিকারী ষাট বছর পর্যন্ত পূর্ণ সংসার করে। দুটো রেখা বিশিষ্ট কপাল চল্লিশ বছরের আয়ুর লক্ষণ। বিশ বছর পরমায়ু হয় তার যে একটি রেখাযুক্ত কপাল লাভ করে। স্বল্পায়ুদের কপালে রেখা কান পর্যন্ত ঝুলে পড়ে। কান পর্যন্ত প্রলম্বিত তিনটি ললাটে রেখা শত আয়ুর লক্ষণ। রেখাগুলো স্পষ্ট না হলে বিশ বছর বেঁচে থাকে। যার কপাল রেখাবিহীন সে হয় চল্লিশ বছরের অধিকারী। ললাটের রেখা কটাকটি থাকলে অগাধ পাতে মৃত্যু নিশ্চয় হবে। কপালে ত্রিশূল আকারে রেখা থাকলে সে হবে পরিমাযুক্ত নারী ও পুরুষ। ধনে ধনে পুণ্যবান হয়, পৃথিবীতে একশো বছর বেঁচে থাকে। যে স্ত্রীর কেশদাম কোকড়ানো, নাভি দক্ষিণাবর্ত, সে হলো কুলমর্দিনী। সুবর্ণ গাত্রবর্ণ, হাতের তালু পদ্মের মতো লাল লক্ষণযুক্ত নারী পতিব্রতা হয়। বক্রকেশযুক্ত গোলাকার চোখ বিশিষ্ট রমণী অচিরেই বিধবা হয়। সে আজীবন দুঃখ যন্ত্রণা ভোগ করে। যে রমণীর মুখ চাঁদের ন্যায়, নতুন অরুণের ন্যায়, অঙ্গের রং, ঠোঁট দুটি লাল, টানা টানা চোখ দুটি, এমন রমণী কখনো দুঃখ কষ্ট পায় না। অসংখ্য রেখা বিশিষ্ট করতলা যুক্ত নারী দুর্ভাগ্য ভোগ করে। শাস্ত্রে বলেছে, যে রমণীর হাতে রেখার সংখ্যা অত্যন্ত কম, সে দীনদরিদ্র হতে হয়। হাতের রেখা ললাট যার সর্বদা সুখ ভোগ করে, হাতের রেখা কালো হলে সেই কন্যার দাস বৃদ্ধি করে। আয়ুরেখা তর্জমা মধ্যমা মাঝখান দিয়ে সোজা চলে গেলে দীর্ঘায়ু লাভ হয়। জ্ঞানরেখা ও অঙ্গুষ্ঠের মূল হতে উদ্গত হয়। মাধ্যাঙ্গুলিকের মূলগত রেখাগুলো আয়ুরেখা। কনিষ্ঠ আঙ্গুলের মূল থেকে রেখা উৎপত্তি। বিচ্ছিন্ন বা বিভক্ত আয়ুরেখা শত আয়ুর লক্ষণ। আয়ুরেখা স্পষ্টভাবে প্রতিমা হলো শতবর্ষ লাভ হয়। কনিষ্ঠ আঙ্গুলের মূল থেকে মধ্যমার মূল পর্যন্ত আয়ুরেখা বিস্তৃত হলে সেটা ষাট বছর বেঁচে থাকে। যে কন্যার হাতে প্রকার ও ত্রিকোণাকার রেখা থাকে সে প্রথমে দুঃখী হয়, পরে রানী হয়। নাভি দেশে লোম থেকে দেখা দিলে এবং ইতস্তত পিঙ্গল বর্ণ হলে ঊর্ধ্ব দিকে বৃত্তাকার গমন করলে সে রাজপরিবারে জন্মালেও দীন দক্ষিণী হয়। যে কন্যার পায়ে অনামিকা বা অনুষ্ঠানগুলি হাঁটার সময় হাঁটতে পারে না, সে অচিরেই স্বামীকে হারিয়ে বিধবা হয়।
উজ্জ্বল চোখ সৌভাগ্যের লক্ষণ। যার দাঁত উজ্জ্বল সে খাদ্যরসিক হয়। উজ্জ্বল গাত্রবর্ণযুক্ত কন্যা উত্তম শয্যা লাভ করে। পা দুটো ছিন্নযুক্ত হলে উত্তম বাহন লাভ করে। কন্যার চরম দুখানি স্নিগ্ধ সমুন্নত হয়। নখগুলো টমাটো রঙের, সেখানে মৎস্য, অঙ্কুশ, পদ্মাদি চিহ্ন থাকলে জানবে শুভ লক্ষণযুক্ত। সুলক্ষণ নারীর মধ্যে কেবল কোমলচরণ ও গামবিহীন দেখা যায়। জঙ্ঘা ও উরুবিহীন এবং হাতির গুড়ের মতো গোলাকার। সুগভীর নাভিদেশের ত্বক ও দক্ষিণাবর্ত স্থান দুটি লোমবিহীন। এর শ্রেণীর রমণীকে ভগবান সুলক্ষণযুক্ত বলেছেন। এবং আপনারা যদি জানতে চান হস্তরেখা কিভাবে দেখবেন এবং হস্তরেখা কিভাবে দেখতে হয়, যদি আপনারা এই বিষয়ে ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, আপনাদের সম্মুখে বিস্তারিত আলোচনা সম্মুখে একটি ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটি যদি আপনাদের সকলের মনোমতো হয় তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করুন এবং সবার মাঝে দেখার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ।